আমার ধারণা আপনি পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপনি দেশে যাচ্ছেন না এবং তার চেয়ে আরো কয়েকটা বিষয় আমি বলি আপনি বিএনপির অনেক নেতাকে আপনি ভয় পান গোর্খত আব্বাস আপনাকে ইন্টারমিডিয়েট করে এবং আব্বাসের খুনিদের আপনি প্রচন্ড ভাবে ভয় পান আপনি ফালুকেও ভয় পান মোসাদ্দেক ফালুক এবং ফালুর ভাই লুরিকেও আপনি ভয় পান আপনি আবদুল্লাহ মিন্টুকে ভয় পান আপনি আমানুল্লাহ আমানকে ভয় পান আপনি সাদেক হোসেন খোকা ছেলে ঈশ্বরকে পর্যন্ত আপনি ভয় পান কেন ভয় পান জানেন তারা সবাই আপনাকে জয় বাংলা করে দিতে পারে আপনি নিজে চিন্তা করেন আমার মাকে হাজতে ঢুকাইছে একটা লোককে আমি রাস্তা নামাইতে পারি না। আমি গেলে আমার তো ঠেক ভাঙ্গা দিব আর্মি আমার পাঁচটা ভাঙ্গা দিছে আমার শরীরে দশটা হাত ভাঙ্গা দিছে এবার দেশে গেলে আমার গলা কাটবে কিন্তু ডক্টর নসেরের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারি একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে হার্ট মধ্যে থাকে থাকে তখন সে ভালো সিদ্ধান্ত নেয় কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত মতো পরিপক্ক রাজনৈতিক হিসাবে কি করে ওঠেন নাই আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে আপনার মা আমার মা মাতো মা তার মা ওকে যদি আমি কম্পেয়ার করি অন্য কোন মায়ের সাথে ভুল হবে আপনার মা বাংলাদেশের ইতিহাসের বহু কিছু সাক্ষী আপনার মা বাংলাদেশের राष्ट्रीय ভাবে বহু গোপনীয়তা ওনার মাথায় আছে ওনার মনে আছে ওনার ব্রেেনে আছে ওনার সফলতা আছে ওনার ব্যর্থতা আছে ওনার কঠোরতা সেটা আছে পক্ষগুলোর মধ্যে বাংলাদেশের জনগণ ওনার মধ্যে এমন কিছু দেখেছে যেখানে দেশপ্রেম দেখেছে ওই দেশপ্রেমটার জন্য আপনার মাকে নিয়ে আমার কথা দেখেন আপনার বাবার যদি না হতো। নাম যদি বেগম খালেদা জিয়া না হতো আপনাকে নিয়ে কেউ কথা বলতো না সর্বশেষ আমি একটা কথা বলবো আপনি এখনো বিএনপির আংপ্যারাল লিডার আপনার জন্য আমার প্রেসক্রিপশন আমি জানি আমার এই প্রেসক্রিপশন শুনে ডক্টর নшен গোছা করবে ইঞ্জিনিয়ার জিয়া গোছা করবে অ্যাডভোকেট মামুন গোছা করবে কিন্তু তারপরে আপনার জন্য আমার প্রেসক্রিপশন আপনি এখনো বিএমপির আনパラলাল লিডার আপনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গ্লু এই দলটাকে একত্রিত রাখার জন্য সহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ও নোটি বিলম্বে ভারতপন্থী প্রত্যেকটা আপনাকে বাংলাদেশে গেলে একটা লোক যদি পিছন থেকে গুলি করে ওই লোকটা সালাউদ্দিন ওই লোকটা ওই লোকটা ভারতপন্থী প্রত্যেকটা বাচ্চাকে গল থেকে বহিষ্কার করুন বহিষ্কার আর একটা কাজ করুন আপনি নিজে আপনার স্পেস রাইটা পরিবর্তন করে নিজে বলেন যে ভারতের সম্প্রসার সব পাবে যে কোনো নীতিকে বিএনপি গ্রহণ করতে না

মুখকে যদি এই মুহূর্তে আপনি বহিষ্কার করেন ও প্রাণীগঞ্জের মাইন খাইয়া অন্দলের নিচে ঢুকা যাবে আপনি যদি আব্দুল আউবাল মিন্টুকে আজকে বিএনপি থেকে বহিষ্কার করেন ওদের কোন অস্তিত্ব থাকবে না আপনার হাতে অনেক ক্ষমতা আপনি শুধু ডিক্লার করে দেন যে ওরে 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 বহিষ্কার করলেন বীর বীর করবে আপনার পিছনে দুই আপনার জন্য আর সাজেশন এই মুহূর্তে আপনি বলেন যে আপনার দেশে না যাওয়ার পিছনে আপনার লজিক কারো কাছে আপনার যদি ব্রিটিশ আসাইলামের জন্য আপনি যদি ওখানে না যান যেহেতু আমি লিগাল প্র্যাকটিসে আছি আমি জানি আপনার ওখানে কিছু লিগাল ইস্যু আছে এটা আপনি বলতেই পারেন কিন্তু একটা কথা অ্যাগে রাজনীতি যারা করে রাজনীতি যারা করে তারা সবসময় রিস্ক নেয় আপনার বাবা জীবনের বড় রিস্ক নিয়েছিল আপনার মাকে এবং আপনার ভাইকে সহ দেশের জন্য রিস্ক নিয়েছে আপনি ওটা করে দেখেন এবং আপনার আশেপাশে বাহ কুত্তার বাচ্চা গুলো হুমায়ুন একটা ক্যান্সার আমির খসরু মাহমুদ চৌধুরী আপনার জন্য ক্যান্সার সালাউদ্দিন আপনার জন্য ক্যান্সার হমানুল্লমান আপনার জন্য ক্যান্সার আমির খসরু মাহমুদ আপনার জন্য ক্যান্সার আপনার জন্য ক্যান্সার রুমিন ফাঁনা আপনার জন্য ক্যান্সার জন্য এই ক্যান্সার গুলোকে আপনি শরীরে রেখে আপনি টাইলানল খাবেন আর ঔষধ খাবেন মনে করবেন আপনি সুস্থ আপনি একটা বোকা আমি গতকালকে বলেছি হাওয়া ভবনের আপনার ট্র্যাক রেকর্ড ভালো না বিএনপি দুইবারের ক্ষমতায় এসে আপনারা যা করেছেন তার ট্র্যাক রেকর্ড ভালো না তারেক সাহেব আপনি এবং আপনার মা ওই লোককে সেনা প্রধান বানাইছেন যে আমরা তারেক সিদ্দিকি কে গালি দেই না রেহানা দেব তারেক সিদ্দিক গালি দেয় আর্মিটা ধ্বংস করছে আপনার বাচ্চা বাংলাদেশ আর্মিকে ধ্বংস শুরু করেছে গত সপ্তাহে দুই সপ্তাহ আগে দেখছি আপনার না বুঝলে গাড়া গেছে মানুষ শিখে ভুল থেকে মানুষ শিখে আপনারা শিখেন না মানুষ ভুল থেকে শিখে যে এই ভুল আর করা যাবে না কিন্তু আপনারা শিখেন না সাইন স্কান দারের বৌড়ে দেখলাম ওয়াকারের পাশে দাঁড়ানো হঠাৎ নিচে দিয়ে দাঁড়ানো